হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আমাদের রাজ্যে যে সমস্ত সমগ্র শিক্ষা দপ্তরে কর্মী এবং শিক্ষাকর্মী, যেমন এসএসকে বলুন, এমএসকে বলুন, ভোকেশনাল টিচার বলুন, Part time teacher বলুন, ম্যানেজিং কমিটি দ্বারা যে সমস্ত নিযুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরে বিভিন্ন দপ্তরে যে সমস্ত কর্মীরা আছেন, শিক্ষাকর্মীরা আছেন, যারা ন্যূনতম বেতন কাঠামো নিয়ে প্রায় 10 বছর কেউ 20 বছর চাকরি করে ফেলেছেন, তাদের বেতন বৃদ্ধি নিয়ে রীতিমতো সব জায়গায় আবেদন জানানো হলেও কোনো রকম বেতন কাঠামো কোনো বৃদ্ধি হয়নি। কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে বেতন বৃদ্ধি এবং জিও প্রকাশ নিয়ে একটি খুব ভালো আপডেট তথ্য তুলে ধরবো। এছাড়াও চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা আছে তাদের উদ্দেশ্যেও একটি ভালো আপডেট নিউজ পেয়েছি, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাদের স্থায়ীকরণের উদ্দেশ্যে একটি বিশাল বড় নির্দেশ দেওয়া হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। এছাড়াও একটি কথা বলবো, পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত আছেন, যারা আছেন, তাদের বেতন বৃদ্ধি একটি হতে চলেছে খুব শীঘ্রই, আশা করছি এই সপ্তাহ কিংবা এই মাসের মধ্যেই হতে চলেছে। এবং সেই নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি আমরা, যে আপনাদের বেতন কাঠামো, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা কী দেওয়া হতে পারে, কী কী হতে পারে, তেমনটি আপডেট আমরা পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মাধ্যম থেকে খবরাখবর নিয়ে। সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমাদের রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু দীর্ঘদিন ধরে যারা 20 বছরের উপর কিছু এই আপনার পৌরসভাতে কাজ করছিলেন, প্রায় 20 বছরের ওপর কাজ করা হয়ে গিয়েছে, ঢুকেছিলেন তখন 1700 টাকার বেতনে, কিন্তু বিভিন্ন জায়গায় তাদেরকে স্থায়ীকরণে যেহেতু অনেক বছর চাকরি করা হয়ে গেছে, তারা প্রায় 20 বছরের ওপর চাকরি হয়ে গেছে এবং তাদের বেতন কাঠামো সেরকম নেই, তাই কিন্তু তারা বারংবারই তাদেরকে স্থায়ীকরণের একটি আবেদন জানিয়েছিলেন বিভিন্ন জায়গাতে। সেখান থেকে কিন্তু একটি কেস চলছিল, সেই কেস থেকে কিন্তু একটি ভালো পজিটিভ আপডেট এসেছে। দীর্ঘদিন চাকরি করার পর স্থায়ী পদের নির্দেশ আদালতে। তাদেরকে সেই সমস্ত কর্মীগুলোকে কিন্তু যারা পৌরসভায় নিযুক্ত হয়েছিলেন তাদেরকে স্থায়ীকরণের কথা কোর্ট থেকে বলা হয়েছে। এটা আমি শর্টকাটে বললাম, পুরোটা আমি পড়ে শোনালাম না, আপনারা চাইলে পজ করে পুরোটা পড়তে পারেন, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এছাড়া পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা দপ্তর বলুন, ম্যানেজিং কমিটি, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত দপ্তরের কর্মীরা আছেন তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি এই মাস কিংবা এই সপ্তাহের মধ্যে হতে চলেছে। আপনারা জানেন যে 21শে জুলাই কিন্তু একটি যে জনসভা আছে সেখানে কিন্তু আপনাদের সংগঠক শিক্ষকের যে সমস্ত সংগঠকের নেতারা আছেন তারা কিন্তু একটি দাবি করছেন যে, বলেছেন যে ওখানে কিন্তু হাঁটতেই হবে, হাঁটলেই বেতন বৃদ্ধি হবে, না হাঁটলে বেতন বৃদ্ধি হবে না। সেরকম কিন্তু আমি বলবো না, কেন এটা একটা মানে কি মানে জানি না কেমন ঠিক কথা যে হাঁটলেই বেতন বৃদ্ধি হবে, না হাঁটলেও বেতন বৃদ্ধি হবে না। বেতন বৃদ্ধিটা কিন্তু আপনাদের অধিকার, তাই বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু রীতিমতো সব জায়গাতে আবেদন দেওয়া হয়েছে। আর এই সমস্ত যে কথাগুলো বলছি, জানেন আপনারা সংগঠক শিক্ষকের বিভিন্ন নেতারা আছেন, কেউ হয়তো তৃণমূলপন্থী নেতা, কেউ সরকারপন্থী নেতা, এরকম আছে। তারা তো সরকারের পক্ষেই কথা বলবে, কিন্তু আমাদেরকে সরকারের হয়ে কাজ করতে মানে সঙ্গে নিয়েই করতে হবে। যেহেতু বেতন বৃদ্ধিটা করলে আমাদের যিনি আছেন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে সরকার তিনিই করবেন, এবং তার কাছে সমস্ত ধরনের আপডেট, সমস্ত কিছু দাবি দেওয়া, পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরের বেতন বৃদ্ধি নিয়ে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে এবং তার কাছে গিয়েছে। এবং বিকাশ ভবন সূত্র, নবান্ন সূত্র এবং আরও অন্যান্য জায়গা থেকে আমরা যেমন আপডেট নিয়ে যে সমস্ত পেয়েছি যে খুব দ্রুত কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি সহ আরও নতুন নতুন ভালো কিছু ঘোষণা খুব শীঘ্রই হবে। আশা করা যাচ্ছে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কিছু ঘোষণা হতে পারে। বেতন বৃদ্ধি আপনাদের একটা বেতন কাঠামো, নির্দিষ্ট বেতন কাঠামো হওয়ার অনেকটা সম্ভাবনা আছে, সঙ্গে আরও অনেক কিছু সুবিধার কথাও তিনি ঘোষণা করতে পারেন। এসএসকে বলুন, এমএসকে বলুন, সমগ্র শিক্ষা এবং চুক্তিভিত্তিক দপ্তরে যে সমস্ত কর্মীরা আছেন যারা অনেকটাই কম বেতন কাঠামো পাচ্ছে এবং যাদের বেতন বৃদ্ধি প্রায় অনেক বছর ধরে হয়নি, তাদের উদ্দেশ্যে কিন্তু এবার একটি ভালো কিছু আসতে চলেছে আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তিনি নিজে ঘোষণা করবেন এমনটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। যে সমস্ত জায়গা নিয়ে খোঁজখবর নিচ্ছি বা নিয়েছি, এবং যারা অন্যান্য যারাও আছে তারাও কিন্তু এই কথাটি বলেছেন যে সমস্ত কিছু রেডি হয়ে আছে এবং সকলকেই কিন্তু এক কথা বলা হয়েছে যারা রীতিমতো খোঁজখবর নিচ্ছে যে সমস্ত কিছু রেডি হয়ে আছে, মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে গেছে আবেদন, আমাদের শিক্ষামন্ত্রী বলুন তার কাছেও পৌঁছে গেছে, ফাইলপত্র পৌঁছে গেছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। হ্যাঁ, বাস্তবটাই তাই, কিন্তু শুধুমাত্র সমস্ত কিছু হয়ে গেছে, শুধুমাত্র প্রকাশ বা ঘোষণার অপেক্ষা। দেখা যাক কতটা কী হচ্ছে। আশা করব এবার আপনাদের জন্য ভালো কিছু আসার সম্ভাবনা অনেকটাই, প্রায় 90%-এর সম্ভাবনা আছে। কতটা কী হচ্ছে দেখব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।